নমস্কার, আমি আজকে আবার নিয়ে চলে এসেছি, লাইভ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে করছি মূলো, তারপরে বাঁধাকপির পাতা, বেগুন, বাঁধাকপি না এটা ফুলকপির পাতা, শিম, গাজর, আলু, বড়ি দিয়ে একটা তরকারি। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আজ আমি আমার রান্না শুরু করছি, দেখুন কীভাবে করছি। গ্যাসটা অন করছি, তেল দিচ্ছি, সর্ষে তেল দিচ্ছি। আন্দাজ অনুযায়ী তেল দেবেন, তেলটা নিজেরা যেমন খাবেন সেরকম তেল দেবেন। তেল অনেকে কম খায়, অনেকে বেশি খায়। তেলটা গরম হোক, বড়ি কটাকে ভেজে নেব। এই রান্নাটায় মূলোটা বেশি পড়ছে। আলু ছোট ছোট তিনটে দিয়েছি, মূলো তিনটে দিয়েছি, কিন্তু মূলোটা তোমার গিয়ে বড় ছিল। ডাঁটগুলো, কপির পাতার ডাঁটগুলো চিঁড়ে চিঁড়ে দিয়েছি একদম সরু সরু করে, যাতে সিদ্ধ হতে দেরি না হয়। বড়িটা আমি লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম, একবারই এটা হয়ে যাবে। একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, আর দুটো গোটা জিরে দিলাম। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, আর পাঁচ ফোড়ন দিলাম।
আর দুটো রাঁধুনি দিলাম। এটা রাঁধুনি দিলে খুব ভালো বাস বেরোয়। দিয়ে আদাটা দিয়ে দিলাম, একটু নুন দিলাম, তাহলে ছিটকাবে না। দিয়ে দুটো ধনে পাতা দিয়ে দিলাম, মানে কড়াইয়ে যা দেবার সব দিয়ে দিলাম, আর কোনো দ্বিতীয় মশলা পড়বে না। আদাটা সব দেওয়া হয় না, আদাটা একটু আছে। এবার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দেখুন বেগুন, এবার দিচ্ছি মূলো, মূলোটা সব দিয়ে দিলাম। কপির পাতা গোটা দিয়ে দিলাম, ফুলকপির পাতা, একটা গাজর আর একটা শিম, আর তিনটে আলু নিয়েছিলাম ছোট ছোট, আলু তিনটেও দিয়ে দিলাম। এবার এতে নুন দিলাম, তখন দেখে আরও নুন লাগবে কি দেখে দিতে হবে, এখন আন্দাজ অনুযায়ী দিলাম একটু। আর এটা হলুদ দিলাম অল্প করে, যতটা লাগবে ততটা দিলাম, আন্দাজ করে দিলাম। দিয়ে এটা কম আঁচে কষতে হবে, এটাকে মানে জল দেওয়া যাবে না এই রান্নাটা, আঁচ কমিয়ে ঢাকা দিতে হবে আর নাড়তে হবে। এতে নাড়তে নাড়তে আলু সবজি সমস্ত সব কিছু সিদ্ধ হয়ে যাবে, মূলো সব সিদ্ধ হয়ে যাবে।
এ খানিক পর পর নাড়তে হবে আর উল্টিয়ে দিতে হবে আর ঢাকা দিতে হবে, কারণ এটা সেরকম জল পড়বে না। শেষের দিকে যদি না হয় তখন একটু জল দেবে, এটা জল লাগে না, মশলাও সেরকম লাগে না, জলও লাগে না। এইভাবে খানিক পর পর উল্টিয়ে দেবো। এটা বারো মিনিট মতো লাগবে, কিন্তু বারো মিনিটটাই চার পাঁচবার উল্টে উল্টে দিতে হবে।
এবার জলটা শুকিয়ে এসেছে। এবার লাস্টের দিকে একটু জল দেবো, তাই জলটা গরম করতে দিলাম এই বগিতেই। এই জলটা দিয়ে দিলেই সিদ্ধ হয়ে যাবে, জলটা গরম হয়ে যায়। এবারে বগি জলটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে খুলবো, নাহলে পড়ে যাবে। দিয়ে জলটা ঢেলে দেবো এতে। এবার আলুগুলো সিদ্ধ হয়ে যাবে।
দমটাও এবার একটু তুলে দিলাম। এবার তো কিছুক্ষণ ওয়েট করতেই হবে আলুগুলো ঠিকঠাক সিদ্ধ হওয়ার জন্যে। মূলো সিদ্ধ হলেই আলু সেদ্ধ হয়ে যাবে, মূলোটা আরেকটু হবে। এই সময় বড়িটা দিয়ে দিলাম, যেটা বড়িটা ভেজে রেখে দিয়েছিলাম তুলে, সে বড়িটাকে আমি দিয়ে দিলাম। যে থালাটা ঢালবো সে থালাটা নিয়ে আসি।
আর একটুখানি হবে, আর মিনিট পাঁচেক পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। এটা বেশ একটু মাখো মাখো হবে, ঝোল ঝোল হলে তো ভালো লাগবে না।
এবার এইটা একটু গুড় দিচ্ছি। মূলোর তরকারিতে একটু গুড় দিলে কপির পাতা মূলো আছে, খুব ভালো লাগবে। এই যে চামচ, বড় চামচ নয়, ছোটো চামচেরই উঁচু করে এক চামচ গুড় দিলাম। এবার আমি দুটো আলু ঢেলে দেবো, দিয়ে এটা মাখা চোখা করা হবে। বেগুন টেগুনগুলো বেশ কপির পাতাগুলো একটু গলে যাবে, দিয়ে বেশ একটু মাখা চোখা করা হবে। আর এই তরকারিটা আমি আগে দুদিন আগে করেছিলাম। যে কোনো তরকারি এখানে রান্না করলে আমি আগে করে খাই, খেয়ে দেখি যে হ্যাঁ খাওয়া যাবে কি না, ভালো হবে কি না, তারপরে আমি চ্যানেলে দিই। এটা আমি করে খেয়েছি, দেখেছি খুব ভালোই হয়েছিল, তাই আজকে আমি করে আপনাদের এখানে দেখাচ্ছি। এই বড়িগুলো একটু ভেঙে ভেঙে যাবে, দু একটা গোটা গোটাও থাকবে, বেগুন পাতাগুলো সব গলে যাবে, দিয়ে একটা বেশ মাখা চোখো পাড়া হয়ে যাবে। এ গুড়টা দিলাম, একটু ফুটে যাক, আমার হয়ে গেছে তরকারি। নাহলে গুড়ের গন্ধ উঠবে আবার।
হ্যাঁ, দু মিনিট ফুটে গেল গুড়টা, আর গুড়ের রং ছুটবে না। খুব সুন্দর একটা, এমনিতেই খুব বাস বেরোচ্ছে খুব একটা, ওই পাঁচ ফোড়ন, তারপর তোমার যে রাঁধুনি এইসব দিয়ে, এতে অন্য কোনো দ্বিতীয় মশলা পড়বে না। এটা একবার হলেও আপনারা করবেন, খাবেন, আমার ভালো লাগবে। গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে দেখুন এইবার কীভাবে হলো, একদম মাখা মাখা হয়ে গিয়েছে গায়ে গায়ে। বড়ি দু একটা গোটা আছে, আবার দু একটা গলে গেছে। এর কালার আর বাসই আলাদা লাগছে। এখন সব বড়ি গলেও যায় না, গোটাও আছে কিছু। এইরকম মাখা চুকা পাড়া হবে। নমস্কার বন্ধুরা, তাহলে আমি আসি, আপনারা ভালো থাকবেন।